ভাইঝি-র সঙ্গে কুকীর্তি, কাকাকে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিল জলপাইগুড়ির পক্সো আদালত। 2021 সালে কাকার যৌন লালসার শিকার হয় ধূপগুড়ির বাসিন্দা এক নাবালিকা। কুকীর্তি চেপে রাখার জন্য নাবালিকাকে ভয় দেখানো হয় বলে অভিযোগ। পরে ঘটনা জানাজানি হতেই অভিযোগ দায়ের হয়, কাকাকে গ্রেপ্তার করে পুলিশ। 3 বছরের মাথায় আটজনের সাক্ষ্য গ্রহণ শেষে অভিযুক্তকে আমৃত্যু কারাদণ্ড, একই সঙ্গে 50,000 টাকা জরিমানা করা হয়েছে। সেই সঙ্গে নাবালিকার পরিবারকে 4 লক্ষ টাকা আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার জন্য লিগ্যাল এইড সার্ভিসকে নির্দেশ দিয়েছেন বিচারক। আরও একটি মামলায় অভিযুক্তর 7 বছর কারাদণ্ডের নির্দেশ দিয়েছে জলপাইগুড়ির বিশেষ পক্সো আদালত।
নিজের কাকা মেয়েটিকে শারীরিকভাবে ধর্ষণ করার ফলে সে অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। তারপরে তার বাড়ির লোকরা ঘটনাটা জানতে পারে, স্থানীয় মানুষ এবং লোকাল পঞ্চায়েত মেম্বারকে ঘটনার কথা জানায়। লোকাল পঞ্চায়েত সঙ্গে সঙ্গে তাদেরকে পরামর্শ দেয় যে আপনারা থানায় গিয়ে অভিযোগ দায়ের করুন। অভিযোগ দায়ের করার পরেই আসামিকে পুলিশ অ্যারেস্ট করে এবং এই ভিকটিম যে আছে তার শারীরিক পরীক্ষা হয়, তাকে কোর্টে মহামান্য আদালতে পাঠায় তার জবানবন্দি রেকর্ড করার জন্য এবং সঠিক সময় চার্জশিট দাখিল করে এবং টোটাল আটজন সাক্ষী এই কেসে সাক্ষ্য প্রদান করার পর উভয় পক্ষের সওয়াল জবাব শোনার পর মহামান্য আদালত আজকে এই আসামিকে আমৃত্যু কারাবাসের নির্দেশ দেন এবং সঙ্গে 50,000 টাকা জরিমানা এবং ভিকটিমকে 4 লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য district legal service অথরিটিকে অর্ডার দিয়েছেন।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ। ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, JALPAIGURI। Helpline number 03561 225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।